আমার বুকের বাড়া এই বিজেপি কোন দিনের লাগি করছে? আমার এই পোলারে ডর দেয়, এই পোলা বিজেপি কেন লাগি করছে? আমার এখন তোমরা সবাই, আমি জনগণ সবাই কই, আমি যাবো মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রীর কাছে, চলো আমার লগে তোমরা, আমি যাবো, ছাড়ো আমারে, আমি যাবো, যাবো, আমি যাবো না, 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 হইছে না, আমার আসল আসামি ধরা পড়ছে না, আমার ছোট ছেলেরে মারছে পরিতোষ পাল। জীবন বাঁচবার লাগি, জীবন বাঁচবার লাগি আমার ছেলে জান দিয়ে কাটছে। এই লোকসভা ভোটের এজেন্ট রইছে। স্বপ্না পালের লগে সব সময় মিডিয়া ইনচার্জের কাজ করছে, পুশ করছে। মা, আমার লাগি আর ডর নাই আমার। আমি ওনে মা বিজেপির লগে মানে এজেন্টের কাজ করতেছি, মুখ্যমন্ত্রী আছি, এরপরে মিডিয়া ইনচার্জ করতেছি। আজকে কেরে আমার ছেলে বাড়ির থেকে নিয়ে আসে আমার ছেলেরে মেরে লেছে এই পরিতোষ পাল, শফিক, বাপ্পি, বসন্ত দাস, ও বসন্ত দাস। আমি, আমার ছেলে কি অপরাধ করছে, পার্টি করছে?
এরা শুধু বিরোধী পার্টি না, নিজেদের পার্টি করলেও এদেরকেও রেহাই দেয় না। এই কথাটাই তো বললেন, এটা আপনি বললেন যে অন্য পার্টি না, তাদের পার্টি করলেও এরা রেহাই দেয় না।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।